আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসুন, বসুন বসুন। আপনারা সব কেমন আছেন? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তা মেয়ে কোথায়? মেয়েকে আনুন।
জি, এখনই নিয়ে আসছি। কই গো, তাড়াতাড়ি সাইদাকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ ভাই সাহেব, মেয়ে তো মাশাআল্লাহ আমাদের খুব পছন্দ হয়েছে।
তা ভাই সাহেব, ছেলে মেয়েরা আগে নিজেদের মধ্যে কথা বললে ভালো হয়, তারপরে আমরা কথা বলবো।
হ্যাঁ বোন, ঠিকই বলেছেন। ছেলে মেয়ে পাশের ঘরে গিয়ে কথা বলে আসুক।
আপনি আমাকে আপনার ইচ্ছে মতো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন।
আপনার শিক্ষাগত যোগ্যতা কত?
আমি বিএসসি কমপ্লিট করেছি।
আপনি কি কাজ করেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি বর্তমান।
তা আপনার বন্ধু বান্ধব কতজন আছে?
কোনো বান্ধব তো নেই, কিছু বন্ধু আছে।
আপনারা ভাই বোন কতজন?
আমরা দুই ভাই দুই বোন।
আপনি অবসর সময় কি করেন?
আমি অবসর সময়ে বেশিরভাগ সময়ই কোরআন পড়ি।
আমার প্রশ্ন করা শেষ। আমার সম্পর্কে আপনি কিছু জানতে চান কি?
জি, আমার আপনার কাছে তিনটা প্রশ্ন আছে।
শুধু তিনটে প্রশ্ন?
জি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি সবচাইতে বেশি কাকে ভালোবাসেন, যার চাইতে বেশি ভালোবাসা আর কাউকে সম্ভব না?
এটা তো খুব সহজ প্রশ্ন। আমি আমার মাকে সবথেকে বেশি ভালোবাসি।
আমার দ্বিতীয় প্রশ্ন, ঘটক বলেছিল আপনি নাকি নিয়মিত কোরআন মাজিদ পড়েন।
আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটি সূরার অর্থ বলতে পারবেন?
না মানে আমি তো সেভাবে এখনও কিছু জানি না, কিন্তু খুব তাড়াতাড়ি শিখে ফেলবো ইনশাল্লাহ। আমি খুব ব্যস্ত থাকি তো সেজন্য সময় হয় না।
আমার তৃতীয় প্রশ্ন, বিয়ের ব্যাপারে এর আগে কিছু মেয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তারা আপনার চেয়েও সুন্দরী ছিল। এখন আপনি কি বলবেন, ওদেরকে বাদ দিয়ে আমি আপনাকে বিয়ে করব কেন?
কি আপনি আমার চেহারার খোঁটা দিলেন? আব্বা মা, আব্বা মা,
কি হয়েছে মা?
আব্বা জান, আমি এই ছেলেকে মোটেও বিয়ে করব না। সে তো আমাকে অপমান করেছে, আমার সৌন্দর্য নিয়ে আমাকে খোঁটা দিয়েছে।
আচ্ছা, তোমার যেমন ইচ্ছে, তুমি একটু শান্ত হও মা।
আচ্ছা হাসান, মেয়েটাকে তুই কি বলেছিলি? মেয়েটা তো রেগে গেল।
আব্বা, আমি তাকে তিনটে প্রশ্ন করেছিলাম। আমি প্রথম প্রশ্ন করেছিলাম যে সে সবথেকে বেশি কাকে ভালোবাসে। সে বলেছিল সে তার মাকে সবথেকে বেশি ভালোবাসে।
ঠিকই তো বলেছে, তা এতে ভুল কি বললো?
না আব্বা, প্রকৃত বিশ্বাসী সেই যে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসবে। যে স্ত্রী আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসবে, পর্যায়ক্রমে সে তার স্বামীকেও বেশি ভালোবাসবে এবং সম্মান করবে, এবং সেই ভালোবাসাটা হবে লোভ লালসা এবং কর্মের ঊর্ধ্বে। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল, সে তো কোরআন পড়তে পারে, তাহলে সে তার পছন্দের যে কোনো একটা সূরার যেন সে অর্থ শোনায়। সে বলতে পারেনি, কারণ তার নাকি সময় হয়নি সেটা পড়ার। তখন আমার একটা হাদিস মনে পড়ে যায়, সকল মানুষ মারা যায় তবে তারা ব্যতীত যাদের জ্ঞান আছে। সে তো 20 বছর সময় পেয়েছে, তাও সে কোরআন পড়ার সময় পায়নি, তাহলে কি করে আমি এরকম মেয়েকে বিয়ে করতে পারি? যেই মেয়ে তার নিজের দায়িত্ব সম্বন্ধে জানে না, সেই মেয়ে ভবিষ্যতে বাচ্চাদের কি শিক্ষা দেবে? বাচ্চাদের মাই হচ্ছে তার প্রথম শিক্ষক। যেই মেয়ে আল্লাহ এবং তার রাসূলকে দেওয়ার মতো সময় থাকে না, ভবিষ্যতে সেই মেয়ে তার স্বামীকে সময় নাও দিতে পারে।
হ্যাঁ বুঝলাম, তারপর?
তারপর আমার তৃতীয় প্রশ্ন ছিল, আপনাকে দেখতে আসার আগে আমার বিয়ের ব্যাপারে কিছু মেয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা আপনার থেকে অনেক সুন্দরী, তাহলে আপনি এখন কি বলবেন? তাদেরকে রেখে আপনাকে কেন আমার এখন বিয়ে করা উচিত? এ কথা শুনে উনি খুব রেগে যায় এবং ঘর থেকে বেরিয়ে আসে।
এইভাবে বলা তোর উচিত হয়নি, তুই কেন বলতে গেলি এইভাবে?
আব্বা, আমি ওকে এজন্যই বলেছিলাম যে সে তার রাগকে কন্ট্রোল করতে পারে কিনা, এটাই দেখার জন্য।
ও।
আমার এটাই জানার উদ্দেশ্য ছিল, যখন আমার দিনের নবীকে তার সাহাবীরা জিজ্ঞাসা করেছিল পুণ্যবান হওয়ার জন্য গুণগুলি কি কি, তিনি বলেছিলেন রাগান্বিত হয়েও না, রাগান্বিত হয়েও না, রাগান্বিত হয়েও না, কারণ রাগ শয়তান থেকে আসে। যেই মেয়ে একজন অপরিচিত ব্যক্তির কাছে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে সংসারে সারা জীবন সুখ দুঃখ কষ্ট কি করে সহ্য করতে পারবে?
আসলে তো ভাবার বিষয়। তুমি তো বিষয়টা বুঝতে পেরেছো। আমি দোয়া করি বাবা, আল্লাহ যেন তোমাকে একজন দিনদার পরেশগার মেয়ে যেন তোমাকে স্ত্রী রূপে দেয়। আমিন।
আমিন।
আমিন।